ভাই আজকে দুটো মধু দেখাবো, ঠিক আছে? কাশ্মীরি আপেল, একদম কাশ্মীরি আপেল, দুইটাই মুন্ডি, জোড়াই মুন্ডি।
কাশ্মীরি আপেল মধু দেখাবেন,
একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান, একটা সাদা কালো, একটা আছে লাল সাদা।
অর্থাৎ একটা হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, আর একটা হচ্ছে ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান।
দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, খালি কালার চেঞ্জ, ঠিক আছে? দুইটাই মুন্ডি, যদি কেউ মুন্ডি যদি বলা যায় মুন্ডি না, 10,000 টাকা জরিমানা দেবো।
হ্যাঁ, মুন্ডি না হলে।
হ্যাঁ, 10,000 টাকা জরিমানা দেবো, ঠিক আছে? 100% যদি মুন্ডি না হয়।
তো ভাই আজকে দাম কত থাকবে জোড়া?
আজকে জোড়ায় দাম থাকবে 1,38,000 টাকা,
মাত্র 1,38,000 টাকা জোড়া মুন্ডি গরু।
1,38,000 টাকা, কোনো দরদাম হবে না। 1,38,000 টাকা হলে দিতে পারবো।
1,38,000 টাকা একদম জোড়া মুন্ডি গরু,
হ্যাঁ, জোড়ায় মুন্ডি, 100% মুন্ডি, না হলে 10,000 টাকা জরিমানা।
না হলে 10,000 টাকা বলবে না। ওকে ভাই চলুন তাহলে আপনার গরু দুটা দেখি আমরা।
জি দেখো,
ভাই সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি, ঠিক আছে?
মুন্ডি।
100% মুন্ডি, যদি কেউ বলে মুন্ডিরা 10,000 টাকা জরিমানা দেবো।
10,000 টাকা জরিমানা দেবেন মুন্ডি না প্রমাণ।
হ্যাঁ, আর গরু দেখা, মুন্ডি কাক কয়, মুন্ডির মাথা দেখো, আল্লাহ পাক কি সুন্দর মাথা দিচ্ছে, মাথার একদম ছোট, একদম ছোট, 100% শিং হবে না।
মুন্ডি গরু তো শিং হবে না, তাই তো? হ্যাঁ
আর কানগুলো কি ছোট, মাথা ছোট, কোনো লাভি কম্বল নাই, চামচুটা পাতলা, ঠিক আছে?
হুম
কালার প্রিন্ট এসব গরু খুব কম মেলে, জোড়া এসব দুইটি জোড়ায় মুন্ডি খুব কম মেলে, ঠিক আছে?
হ্যাঁ, আসলে এই গরুগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না।
এত পরিমাণ পার্সেন্ট গরু আছে, খুব কমে পার্সেন্ট, চামচুটা খুব পাতলা।
হাত পা গুলো দেখছি মোটা মোটা, থায়ে মাংস নাই, ভি শেপের গরু, খুবই সুন্দর।
হ্যাঁ, গরু থাই দেখো, থাই মাংস না, ভি শেপ, ঠিক আছে? 3 ইঞ্চি পর পর হাড্ডি, এসব সব সিমটম দেখলে বোঝা যাবে যে 100% করে জাত ভালো।
হ্যাঁ বোঝা সর্বোচ্চ। তো এটা বয়স কত আছে ভাই?
এটা বয়স আছে 7.5 থেকে 8 মাস।
7.5 থেকে 8 মাস।
হ্যাঁ
চলুন আমরা নিপুল চারটা দর্শকদের দেখাই দিই।
দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন নিপুল চারটা চার জায়গায় ছড়ানো ছিটানো, খুব সুন্দর অবস্থায় আছে। তাহলে আমরা চলেন সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখাই।
দেখো,
সিরিয়ালে 2 নম্বর একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা মুন্ডি ভাই, এটা 100% মুন্ডি।
এটাও হল
মুন্ডি নাহলে আমি তো প্রথমে বলছি 10,000 টাকা জরিমানা দেবো। আর এটারও মাথা দেখো, এটা আদর্শ গাভীর মাথা, কানগুলো ছোট, লাভি কম্বল নাই, চামচুচা এত পরিমাণ পাতলা, ঠিক আছে?
মনি না হলে। হ্যাঁ
এসব গরু খুব কম মেলে, ঠিক আছে? জোড়া এরম এরম জোড়ায় মুন্ডি খুব কম মেলে, দুইটা গরু মিলাতে পারছে মাশাআল্লাহ, খুব ভালো, ঠিক আছে?
পিওর মুন্ডি দেখতে পাচ্ছেন দর্শক। হুম আসলে জোড়া পাওয়া যায় না।
থাই দেখো মাংস নাই, ভি শেপ, ঠিক আছে?
হ্যাঁ
সব দিক দিয়ে সিমটম ভালো।
পাগুলো মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম 100% জাত ভালো।
তো ভাই এটার বয়স কত আছে?
এটার বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস। চলুন আমরা নিপুল চারটা দর্শকদের দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর কোয়ালিটির গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই, ভালো আছে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাই চমৎকার দুটা গরু দেখালেন, দুইটাই পিওর, একটা ইন্ডিয়ান মুন্ডি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। তো যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
দর্শক ভাই যদি নেয় কোনো ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, 100% মুন্ডি, জাতের দিকে 100 100, ঠিক আছে?
হুম হ্যাঁ
জোড়ায় দুইটা মুন্ডি মিলানো খুবই কঠিন, তারপর যে আল্লাহর রহমতে মিলাইছি দুইটা দুই কালারের মুন্ডি, যে কোনো লোক পুষতে পারবে, লালন পালন করতে পারবে, সর্বোচ্চ ভালো হবে জাত মানের দিকে।
সর্বোচ্চ ভালো হবে, জাত মানে গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
হ্যাঁ তো ভাই হচ্ছে আপনার একটু পরিচয় এবং ঠিকানাটা দিয়ে দেন নতুন দর্শকদের জন্য।
আমার ঠিক আছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অনকোলা, হাটের পূর্ব পাশে। আর আমার নাম তো আমিন।
আমি
স্ক্রিনে বলতে মোবাইল নাম্বার থাকবে, এটা আমার নাম্বার 01758454258।
হুম ওকে ভাই, তাহলে যদি কোনো দর্শক ভাই পছন্দ করে আপনার সাথে সরাসরি কথা বলে নেবে।
সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবে, বা যদি কেউ পছন্দ করে দরদাম করে তাহলে তার পৌঁছায় দেবো।
হ্যাঁ, আর জোড়ায় তো দাম থাকলে, আর সিঙ্গেল নিলে আপনার সাথে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেল নিলে দরদাম হবে আলাদা।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।